বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ধামরাইয়ের কুশুরা বাজারে। এই বাজারটা শুধু কেনাকাটার জায়গা নয়, এলাকার শিক্ষা, ব্যবসা, চিকিৎসা সবই কেন্দ্রীভূত হয়েছে এই বাজারকে ঘিরে। বাজারের শুরুতেই রয়েছে হামিদা আফাজ বালিকা উচ্চ বিদ্যালয়। প্রতিদিন অসংখ্য ছাত্রী যাতায়াত করে বলে এখানটা সবসময় প্রাণবন্ত থাকে। এরপরেই আছে কুশুরা ইউনিয়ন পরিষদ, যেখানে এলাকার সব সেবামূলক কাজ পরিচালিত হয়। আর কিছু দূর এগিয়ে গেলেই দেখা পাবেন কুশুরা আব্বাস আলী উচ্চ বিদ্যালয়, বাজারের ব্যস্ততা বাড়ানোর আরেকটি বড় কেন্দ্র। কুশুরা বাজারে রয়েছে দুটি বাইক সার্ভিস পয়েন্ট, যেখানে প্রতিদিনই মোটরসাইকেল সার্ভিস, রিপেয়ার আর কেয়ার চলতেই থাকে। এলাকার বাইক চালকদের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ সেবা কেন্দ্র। এছাড়াও বাজারে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি চার দোকান, মুদির দোকান আর ফার্মেসি, যা স্থানীয় মানুষের দৈনন্দিন চাহিদা পূরণ করে। কুশুরা বাজার থেকে প্রায় ১ কিলোমিটার সামনে রয়েছে কুশুরা নবযুগ বিশ্ববিদ্যালয় কলেজ। এলাকার শিক্ষার্থীদের জন্য এই বাজারটাই মূল কেন্দ্র। এই বাজারে সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার বসছে বড় হাট। কাঁচা বাজার, মাছের বাজার, মুরগি, ফল, গৃহস্থালী পণ্য সবই পাওয়া যায় এক জায়গায়। হাটের সময় বাজারের কোলাহল যেন আলাদা প্রাণ পায়।
মাছের বাজারে তো প্রচুর ভিড়।
মাছের বাজারে থাকে রুই, কাতলা, শিং, মাগুর সহ নানা দেশি মাছ। দরদাম আর হাঁকডাক পুরো গ্রামীণ হাটের আসল স্বাদ। শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা, চিকিৎসা, হাট সব মিলিয়ে কুশুরা বাজার এলাকাবাসীর জীবনযাত্রার গুরুত্বপূর্ণ অংশ। বন্ধুরা, এই ছিল কুশুরা বাজার ভ্রমণ। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর কোন এলাকার ভিডিও দেখতে চান কমেন্টে জানিয়ে দিবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।